Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চিলি সয়া। তার জন্য চিলি সয়াটাকে আমি সয়াবিনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, নুন আর দিয়েছি একটু হলদি পাউডার আর কর্নফ্লোর দিয়েছি। দিয়ে আমি মেখে দশ মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। আর নিয়েছি পেঁয়াজ, বড় বড় সাইজ করে পেঁয়াজ কেটে নিয়েছি। ক্যাপসিকাম একটা বড় সাইজের কেটে নিয়েছে, রসুন, টমেটো। এ দিয়ে রান্নাটা করব। এখানে নিয়েছে নিয়েছে সয়া সস আর টমেটো সস একসঙ্গে এটা গুলে নিয়েছে। আর নিয়েছে নুন পরিমাণ মতো, কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, গোলমরিচ পাউডার। এই দিয়ে আমি রান্নাটা করব, পুরো রান্নাটা। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। সয়াবিনগুলোকে আমি ভেজে নিব ভালো করে, লাল করে সয়াবিনগুলোকে ভেজে নিব। সয়াবিন বাচ্চা খাওয়া খুবই ভালো, খুব প্রোটিন আছে। তারপর সয়াবিনটা ভাজা হয়ে গেছে, বাচ্চাদেরকে সয়াবিন খাওয়াতে লাগে। তারপরে নিয়েছি সর্ষে তেল, প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল, তেলটা একটু বেশি দিয়েছে। তারপরে ফোড়ন দিয়েছি আমি, ফোড়ন না, তারপর দিয়েছি আমি রসুন। রসুনটাকে আমি লাল করে ভেজে নেব। একদম ইজি প্রসেসে বানাবো। বাচ্চারা এই ধরনের রেসিপি চেটে পুটে খায়, খেয়ে নেবে, খুব টেস্টি হয় খেতে। লুচি, পরাটা, naan, plain rice, fried rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তারপরে রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজ আমি বড় বড় সাইজে দুটো নিয়েছি আর বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়েও আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। Heavy tasty, heavy easy process. তো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি টমেটো। একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম একটা বড় সাইজে নিয়েছি, ছোটো পিস, ছোটো ছোটো পিস করে নিয়েছি। ক্যাপসিকামটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে দেব।
নাড়াচাড়া করে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দেখতে খুব সুন্দর আছে, কালারফুল। তারপরে দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন। দেব হলদি পাউডার আর দেব কাশ্মীরি চিলি পাউডার। আর লঙ্কা দেবো না আমি, লঙ্কা না দিয়ে আমি গোলমরিচ পাউডারটা দিয়ে দেবো। গোলমরিচ পাউডার দিয়েছে, দিয়ে এখন ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছে। আমি স্টিমটা কমিয়ে এখন ঢেকে দিব, তাহলে সেদ্ধ হয়ে যাবে সব সবজি এগুলো। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা উঠে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি এখানে টমেটো সস আর সয়া সস আছে, একসঙ্গে মিক্স করে নিচ্ছি আমি। এখন আমি এই সয়া সসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সয়াবিনগুলো। এখন আমি দিয়ে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন দিয়ে দেবো আমি সয়াবিন, ভাজা সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব। একদম ইজি প্রসেস, কিন্তু খেতে অসাধারণ টেস্টি। চিলি চিলি পনিরের রেসিপি, সরি পনির না, চিলি সয়া রেসিপি। এখানে পনিরও দেওয়া যেত, পনির দিলেও ভালো ভালো লাগবে। আমি আর পনিরটা দিইনি, শুধু সয়াবিন দিয়েই বানিয়েছি। তারপর আমি ঢেকে দিয়েছি, চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছে, হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর সার্ভ করব গরম গরম চিলি সয়ার রেসিপি। সেম প্রসেসে চিলি পনিরও বানা বানানো যাবে।